সংসদ সদস্য জনাব আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের জন্য তার বিচারের জন্য আমরা ঢাকায় আসছি। আমাদের বাড়ি কালীগঞ্জ, কিন্তু অনেক দূর, সেখান থেকে হত্যা বিচার চলমান আছে, সরকার দেখছে। তারপরেও আমরা কালীগঞ্জ উপজেলার যতগুলো চোদ্দ জন ইউনিয়ন নির্বাচনী এলাকার সবাই আমরা আসছি। উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান জয় সহ মেয়র সাহেব এবং কালীগঞ্জের গণমানুষের এক অংশ, সবাইকে আমাদের শুভেচ্ছা জানাচ্ছি। একটা মানুষ, ভালো মানুষ, তিনবারের এমপি, অত্যন্ত জনপ্রিয় একজন ব্যক্তি, তাকে চিকিৎসার জন্য ইন্ডিয়ায় যায়, যাওয়ার পরে তাকে হত্যা করা হয়। একথা আপনারা সবাই পত্রপত্রিকার মাধ্যমে সারা বাংলাদেশের মানুষ সবাই জানে, এটা দেখছে বিভিন্ন মাধ্যমে। আজ পর্যন্ত তার বিচারের জন্য যেটা দরকার তদন্ত হচ্ছে, সরকার পদক্ষেপ নিচ্ছে, তারা চেষ্টা করছে। আমাদের হারুন সাহেব এখানে যে ভদ্রলোক আছেন আপনাদের হারুন সাহেব, উনি আপনার এই ডিবি প্রধান, উনি অত্যন্ত নিরলসভাবে চেষ্টা করছেন, ইন্ডিয়ায় যাচ্ছেন, তারপরে নেপালে গেছেন, এইভাবে উনিও জোর প্রচেষ্টা চালাই যাচ্ছেন এটা ফাইন্ড আউট করার জন্য। তা আমরা আজকের দিনে আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে যে সে হত্যা হয়েছে এটা সত্যি জিনিস, তার হত্যার দাবি আমরা বিচার চাই, হত্যার যেই করুক না কেন তার ফাঁসি চাই আমরা, এটা আমাদের মূল কথা। আর যদি না হয়ে থাকে তাহলে তার লাশ আমরা চাই, তার দেখতে চাই আমরা। কালীগঞ্জের মানুষ তিন লক্ষ লোক চাই আছে, তার কিছু না হলে অন্তত তার যদি কিছু না হয় তাহলে আমরা সামনে আমাদের তার লাশ বা লাশের ক্ষুদ্র অংশ যাই হোক না কেন আমাদের সামনে দেখানো হোক, এটা আমরা সবাই অন্তত জানবো যে সে হত্যা হয়েছে এবং তার মরদেহ কালীগঞ্জের মানুষ কালীগঞ্জে এসে পৌঁছেছে। এটাই আমাদের আকুল প্রাণের দাবি আমরা। আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, ওনার কাছে আমরা আকুল আবেদন জানাচ্ছি এবং ওনার কাছে আমাদের মূল দাবি, আমরা আকুল আবেদন জানাচ্ছি বিনয়ের সাথে, উনি অন্যায় করছে ওনার অভিনয় আমরা বিনয়ের সাথে ওনার সাথে আমরা বলছি যে যে কোনো যে কোনো কারণে হোক উনি আমাদের এই জিনিসটা উদ্ঘাটন করে প্রকৃত হত্যাকারীদের বিচার বাংলার মাটিতে যেন হয়, এ কথা বলে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। জয় আপনাদের সবাইকে ধন্যবাদ। সাংবাদিক প্রিয়, আপনাদের আপনারা আমাদের প্রথম থেকে সাংবাদিক ভাইরা আমাদের ঝিনাইদহ কালীগঞ্জের সবাই অত্যন্ত নিরলসভাবে আমাদের সঙ্গে আছে, কাজ করছে এবং তাদের প্রচেষ্টায় কিন্তু আমরা অনেক এগিয়ে গেছি। সাংবাদিক ভাইরা, আপনারা এখানে প্রেস ক্লাবের সাংবাদিক অত্যন্ত দক্ষ, বিচক্ষণ, আপনারা আপনাদের লিখনের মাধ্যমে সত্যি জিনিস যেন উদ্ঘাটিত হয়, এটাই আমরা চাই। সবাইকে।